একজন আইনি নোটিশ করেছে যে এই পরীমনির পাফ ড্যাডি বন্ধ করতে হবে, কারণ এই সিনেমাটা অশ্লীল। আমরা আর এখানে সব যুবকদেরকে বলতে চাই, ও যুবকেরা আওয়াজ তুলো, ওই বঙ্গ নামের যে পেজ আছে এটাকে বয়কট করতে হবে, অশ্লীল সিনেমা বাংলার জমিতে চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেছে গানের আসরে। হঠাৎ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম দিলেন কে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান যখন চোখে কানে চলে আসতো কান চেপে ধরত, আর আমার যুবকরা রাতে হেডফোন লাগায়, ও সকিনা তোরে সারা বাসিনা আছে না নাই? যুব সমাজ আজকে ধ্বংস। যুব সমাজদেরকে বলি, যখন তুমি কান দিয়া গান শোনো, কানের একটা গুনাহ হয়, গান শোনা কবিরা গুনাহ। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা অশ্লীল কথাবার্তা অশ্লীল ভাবে সাপ্লাই দেয়, যেগুলো দেখে মানুষ ক্ষতির পথে যায়, যুবকরা প্রেমের প্রতি আসক্ত হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা সাম্প্রতিক দেখতে পাচ্ছি, যুবকেরা জানে আমাদের বাংলাদেশের একজন নাম নিয়ে ফেলে পরিমণি, একটা ছবি আসছে, নাম হলো পাফ ড্যাডি। কথা বলো ঠিক কিনা যুবক? এটা বন্ধ করতে হবে, অশ্লীল দিয়া ভরা। আমার যুবকেরা এই সিনেমা দেখার পরে তারা ক্ষতির পথে যাবে, তারা চোখের জেনা করবে, তাদের দ্বারাই তখন অন্য মেয়েরা ধর্ষিত হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য পরীমনিকে বয়কট করা লাগবে। কথা বলো ঠিক কিনা যুবক? একজন আইনি নোটিশ করেছে যে এই পরীমনির পাফ ড্যাডি বন্ধ করতে হবে, কারণ এই সিনেমাটা অশ্লীল। আমরা আর এখানে সব যুবকদেরকে বলতে চাই, ও যুবকেরা আওয়াজ তুলো, ওই বঙ্গ নামের যে পেজ আছে এটাকে বয়কট করতে হবে, অশ্লীল সিনেমা বাংলার জমিতে চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এই সিনেমা বন্ধ করার কথা ঘোষণা করেছেন কে? জোরে বলেন কে? গান শোনা হারাম, অশ্লীল সিনেমা, নাটক, থিয়েটার এগুলো হারাম করেছেন আল্লাহ। এগুলো আপনি বন্ধ যদি করতে চান প্রিয় ভাইরা, ওয়াজ করে কখনো বন্ধ হবে না। কারণ বুদ্ধিমান কৃষক যারা জমিতে পানি দেওয়ার আগে আইনটা ঠিক করে নেয় তারা, ঠিক না? যখন পানি দেবে চতুর্দিকে আইল আগে বেঁধে নেবে, না হলে মেশিন যদি ঢাকায় বসানো হয়, পাইপ যদি আমেরিকা থেকে নিয়ে আসা হয়, পুকুর ভর্তি পানি তুললেও জমিতে পানি থাকবে না ততক্ষণ ওই আইলটা বন্ধ হবে না যতক্ষণ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা উঠবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, সাইডে বসে, এখানে পানি পড়বে নাকি? কিছু ধরেন, ওয়াজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহর পরীক্ষা ইনশাআল্লাহ। আমরা সবাই একটু কালিমা পড়ি, আল্লাহ তাআলা যেন বন্ধ করে দেয় বৃষ্টিকে, আল্লাহ যেন রুখে দেয়। সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই বৃষ্টি তো ছাড়ছে, চলে আসেন সবাই, খেলা হবে। খেলতে রাজি আছেন? খেলা হবে আজকে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই পরিবেশ তৌফিক দেয় আমাদেরকে, সবাই পড়ি আমিন। প্রিয় ভাইরা আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 17 বছর বয়স তখন তিনি একটা সংগঠন করলেন, যেই সংগঠনের নাম হিলফুল ফুজুল। আমার এই সংগঠনের কথা আমার আল্লাহ তাআলা নিজেও বলেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, এই ক্যামেরাম্যান এদেরকে ভিডিও করে, এদেরকে আমরা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। শ্রোতা আছে তো ইনশাআল্লাহ, ওনারও আছে, ভয় পাওয়ার কোনো নেই। আল্লাহ তাআলা অবস্থা হয়তো ভালো করে দিবে ইনশাআল্লাহ, আমরা দোয়া করি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে একটা দল থাকবে, যেই দলটা মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে, আদেশ সূচক যে আইনগুলো আছে এগুলো কায়েম করাবে, মানুষকে অশ্লীল কাজ থেকে বাধা দেবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা, এটা 104 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এজন্য দল সংগঠনের কথা আমার আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন করেছেন। আমরাও যারা যুবক আছি আমরা স্বেচ্ছাসেবক সংগঠন করতে পারি। যেমন ব্লাড ডোনেশন একটা আমরা সংগঠন করতে পারি। অসহায় যে সমস্ত মানুষগুলো তাৎক্ষণিক রক্তের প্রয়োজন, এদের জন্য আমরা রক্তের ব্যবস্থা করে দিতে পারি, ডোনার জোগাড় করে এটা করা যেতে পারে। সামনে শীত আসতেছে, শীতের মৌসুমে যুবকেরা যারা এই এলাকাবাসীতে আছেন ক্যাম্পেইন করবেন। ক্যাম্পেইনটা হলো যারা এই এলাকার মধ্যে একেবারে নিঃস্ব আছে তাদেরকে আপনারা কিছু টাকা কালেকশন করে কম্বলের বিতরণ করবেন, কম্বল বিতরণের ব্যবস্থা করবেন। পারা যাবে তো নাকি ইনশাআল্লাহ? এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 25 বছর বয়স, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন। 25 বছর বয়সে জিনাকে বিবাহ করলেন। তিনি হলেন সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। আমরা বসে যাই, বৃষ্টি তো ছাড়ছে ভাই, এ ভাই বৃষ্টি তো ছাড়ছে, বসে যাই, আমরা বসে যাই সবাই, আমরা বসে যাই। আল্লাহ মনে হয় পরীক্ষা করতেছেন নাকি আজকে, বসে যাই। প্রিয় ভাইরা বসে যান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এতটুকু বৃষ্টি, এই মুহূর্তে যদি জিহাদের ডাক আসে আপনারা থাকবেন? ময়দান ছেড়ে দেওয়া যাবে না। একটা টিয়ার শেলের আওয়াজে, একটা গুলির আওয়াজে কখনো মূল ময়দানের কর্মীরা, ইকামতে দিনের কর্মীরা ময়দান ছেড়ে পালাতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বৃষ্টি হবে, আমরা এখানে ছাড়বো না ময়দান। রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 25 বছর বয়সে যখন উপনীত হয়ে গেলেন, আমার নবী বিবাহ করলেন। এজন্য যারা যুব সমাজ আছে, আমাদের বিবাহ করার দরকার আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? কে কে চায় একটু হাতলা দেখাই তো। বিবাহ হতে চান? চান তো বাসায় বলে দেখেন না, বাসায় কি রাজি? বাসায় রাজি হয় না নাকি? যারা বাপ আছেন তাদেরকে বলি, সন্তানরা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে সন্তানদের বিবাহ দিতে হবে। কারণ এই সন্তান যদি গুনার পথে চলে যায় তাহলে জবাব দিয়ে আপনার করতে হবে কিনা? কুল্লুকুম রাইলা কুল্লুকুম মাসউল আর রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেক পিতাও দায়িত্বশীল। সন্তান যদি খারাপ পথে চলে যায় এর দায়ভার কিন্তু পিতা মাতা কোনো লাগবে, ঠিক কিনা? সন্তানের বিবাহ হয়েছে, সন্তানকে বিবাহ দেয় না, সন্তানও বাসায় বলতে পারে না, বলে বাবা আমাকে বিবাহ দাও, লজ্জা লাগে, আছে না নাই? যুবক আছে না? এজন্য আজকে আমি যেহেতু যুবক, তোমাদেরকে টিপস শিখাই দেবো। টিপস, বাসায় পড়ালেখা হয়তো জোরে বল, পড়ালেখা হয় না? বাসায় পড়বেন বই খুলে, যে অল্প বয়সে পরে বিবাহ করে কেউ অসফল হয় নাই, অল্প বয়সে বিবাহ করে যারা সফল হয়েছে তারা বাসায় এইভাবে পড়বেন। হ্যাঁ হ্যাঁ, মহাত্মা গান্ধী 13 বছর বয়সে বিবাহ করে সফল হয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র 22 বছর বয়সে বিবাহ করে সফল হয়েছেন। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাত্র 18 বছর বয়সে সফল হয়েছেন। দেখবেন বাবা ঠিকই বুঝবে রে আমার সন্তানকে লাগবে, ঠিক কি না? এজন্য যুবকেরা পড়া যাবে তো নাকি ইনশাআল্লাহ? আমার যুবকদেরকে আল্লাহ তাআলা জিনা থেকে হেফাজত করুক, বলে আমিন। বিবাহ কোন কোন ক্ষেত্রে ফরজ, আবার কোন কোন ক্ষেত্রে সুন্নাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হলো আমার সুন্নাত, বিবাহ হলো আমার সুন্নাত। যেই বিবাহকে অপছন্দ করবে সে আমার সুন্নাতকে অপছন্দ করলো। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যুবকদের উদ্দেশ্যে, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতা মিনকুম বায়াতান ফালাতাজাওয়াজ। হে যুব সমাজ, তোমরা যারা বিবাহ করতে সক্ষম বিবাহ করে নাও, কেননা এই বিবাহ লজ্জাস্থানকে হেফাজত করে, চোখকে তোমাদের হেফাজত করে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার স্ত্রীকে খাওয়াতে না পারো, দেনমোহর যদি না দিতে পারো, তাহলে তোমরা রোজা রাখবে। কি রাখবে? জোরে বলেন। এবার বলতে পারেন হুজুর টাকা নাই, তাহলে কি করবেন? রোজা রাখবেন, গার্লফ্রেন্ড রাখা যাবে নাকি? জোরে বলেন না কেন?